আসমান একদিন ভেঙ্গে পড়ে যাবে, চন্দ্র সূর্য তারকারাজি খসে পড়ে যাবে, এগুলো আর থাকবে না রে যুবক। দুনিয়ার রং তামাশায় তুমি তোমার জীবন সাজাইছো, আল্লাহরে চিনো নাই, আল্লাহর রাসূলকে চিনো নাই। এরে আমার যুবক ভাই, এই দুনিয়ার জমিন থেকে তুইও যাওয়া লাগবে, আমিও যাব। তবে কি নিয়ে যাইব? হাসরের ময়দানে কিন্তু মালিকের সামনে দাঁড়ানো লাগবে। যুবক ভাই, আসমান যেদিন তছনছ হয়ে যাবে, কিতাবের মধ্যে লেখে দুনিয়ার সমস্ত মানুষগুলো যার যার পেশায় নিয়োজিত, যে যার যার ব্যবসায় নিয়োজিত। ইজান জাহাবাতি শামসু, হযরত করে দেখবে সূর্য নাই, সূর্য আলোহীন হয়ে গেছে। মানুষগুলো দৌড়ায়। আজরাইল ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ বলবে, ইসরাফিল সিংগাই ফু দিয়া দাও, সিংগাই ফু দিয়া দিবে। আসমান জমিন ভেঙ্গে চুরে তছনছ হয়ে যাবে, সমস্ত মানুষগুলো মারা যাবে। আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবে, আজরাইল আর কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ আমি বাকি আছি, আপনার আরশ বহনকারী আটজন ফেরেশতা আছে, আর আমরা চারজন জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই চারজন আছে। আল্লাহ কয়, আজরাইল তোমার বন্ধুদেরকে মৃত্যুবরণ করায়া দাও। আজরাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার জিবরাইল, মিকাইল, ইসরাফিলের জান কবজ করে ফেলবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, মান বাকিয়া ইয়া আজরাইল, আজরাইল আর কে বাকি আছে? বলবে, আল্লাহ আমি আছি আর আপনি আছেন, আপনার আরশ বহনকারী আটজন ফেরেশতা আছে। এমন আটজন ফেরেশতা মালিকের পুরো আরশ আজিমটাকে আল্লাহু আকবার কাঁধের মধ্যে নিয়ে চব্বিশ ঘন্টা দাঁড়ায় আছে। বন্ধুরে, আল্লাহ ওই দিন বলবে, আজরাইল এই আটজন ফেরেশতার জান কবজ করো, আমার আরশ কেউ ধরা লাগবে না, অটো আমার হুকুমে এটা বাসমান থাকবে, দাঁড়ায়া থাকবে। আল্লাহু আকবার আজরাইল ওই আটজন জান কবজ করবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, আর কে বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ আনা ওয়া আনতা আল হাইয়্যু লা ইয়ামুত, আল্লাহ আমি আর আপনি আছেন, চূড়ান্ত সিদ্ধান্ত হলো আপনার কোনো মরণ হবে না। পৃথিবীর জমিনে সবগুলো মানুষ দানব মারা যাবে, একজন বাকি থাকবেন, তিনি কে? আর একটু জোরে আওয়াজ দেন না, তিনি কে? আল্লাহ বাকি থাকবেন, আর কেউ থাকবে না। আল্লাহ বলবে, মুতিয়া আজরাইল, আজরাইল তুমি মৃত্যুবরণ করো। লম্বা ঘটনা, সেদিকে যাব না। আজরাইল আলাইহিস সালাম মৃত্যুবরণ করবে। পৃথিবীর জমিনে আর কোনো মানুষ নাই, দানব নাই, জিন নাই, ফেরেশতা নাই, শুধুমাত্র একজন বাকি আছেন, তিনি কে? হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। আল্লাহ আজরাইল আলাইহিস ইসরাফিল আলাইহিস সালামকে আবার জীবন দিয়ে বলবে, ইসরাফিল তোমার শেষ সিংগাই ফুটা দিয়া দাও। ইসরাফিল আলাইহিস সালাম সিংগাই ফু দিবে, মানুষগুলো কবর ফাইটা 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 কবর থেকে উঠবে। মুসলমান ইমানদার যারা নামাজি ছিল, রোজাদার ছিল, ইমানওয়ালা ছিল, আমলওয়ালা ছিল, এরা উঠবে আর চোখগুলো ডলতে থাকবে আর বলতে থাকবে, এত আরামের ঘুম কে রে ভাঙ্গাইলো, কে রে ভাঙ্গাইলো, এত মজার ঘুম অল্প কিছুক্ষণ আগে ঘুমাইছি, এখনো কাঁচা ঘুম কে আমারে ভাঙ্গাইলো? আল্লাহর ফেরেশতা কয়, আল্লাহর গোলাম, অল্প কিছুক্ষণ আগে নয়, চল্লিশ বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর তুমি ঘুমাইছো, ঠিক আছে, তোমার চূড়ান্ত যদি আরো ঘুম যাইতে হয়, যাও হাসরের ময়দানে যাও, ওখান থেকে চূড়ান্ত হিসাব নিকাশ দিয়া আল্লাহ আবার তোমার জান্নাতের বাগানে ঢুকাইয়া দিবে, ওখানে চিরন চিরতরে তুমি ঘুমাইবা। এবার সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে উঠে যাবে, সূর্য মাথার উপরে থাকবে, জমিনটা তামা তামা হয়ে যাবে। ওই হাসরের ময়দানে মানুষগুলো ঘুরতে থাকবে আর নেতা তালাশ করতে থাকবে। নেতা কোন নেতারা জানি আজকে ধরলে আল্লাহর দরবারে বাঁচা যায়, কোন নেতার মাধ্যমে জানি আজকে সুপারিশ করা যায়। যুবক ভাই রে, নেতা নির্বাচন করতে একটু সাবধানে নির্বাচন করিও, এত এমন নেতা বানায়ও না নেতা সইলা যায় তোমার একটু কইয়াও যায় না। খবরদার খবরদার, নেতা যদি বানাও আমাদের নেতার মতো বানাও, চরমনাই পীর সাহেব নাই বা আমির সবার আগে থাকবে, গুলি লাগলে আগে নেতার গায়ে লাগবে তারপরে কর্মী। জোরে কোন কথা ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, মনের কান দিয়ে শুনো রে যুবক, হাসরের ময়দানে অবস্থা শুনো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। এ মানুষরা বলো, আজকে হাসরের ময়দানে রাজত্ব কার? কোন মানুষ কোনো কথা বলবে না, মানুষগুলো থর থর করে কাঁপতে থাকবে। আল্লাহ নিজেই নীরবতা ভেঙে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। পুরো হাসরের ময়দানের মালিক একজন, তিনি কে? এবার আল্লাহ জিজ্ঞাসা করবে, আইনাল জবাবেরা, এ জব্বার লোকেরা, কাফের বেঈমানরা, যারা দুনিয়ার জমিনে ধরাকে ধরা সরা মনে করতা, তোমরা আজকে কই? যারা ডিক্লার দিতা আমাদের ক্ষমতা কে নিবে, একচল্লিশ সাল পর্যন্ত আমরাই আছে, এখন শোনো তোমরা কই? ওরা কোনো আওয়াজ বলবে না, মানুষগুলো নীরবতার ভূমিকা পালন করবে। আল্লাহ এবার চিৎকার দিয়ে আরেকটা ফরমান জারি করে দিবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। গুনাহগার লোকেরা, ফুজ্জার লোকেরা আলাদা হয়ে যাও। এদিক দিয়ে সূর্যের তাপ আসলে ময়দানের মানুষগুলো একটা আওয়াজ দিতে থাকবে সবার মুখে থেকে। নবী বলেন, ওলি বলেন, গাউস বলেন, কুতুব বলেন, সবার মুখ থেকে একটা আওয়াজ আসবে, ইয়া নফসি ইয়া নফসি। হঠাৎ করে রব্বি কারিম তাকা দেখবে ভিন্ন একটা আওয়াজ, এর ফাঁকে দিয়া সমস্ত হাসরের ময়দানে মানুষগুলো নেতা তালাশ করতে যাবে। কোন নেতার কাছে যাইলে জানি আজকে আজকে আল্লাহর দরবার সুপারিশের জন্য একটু অনুমতি পাওয়া যাবে। দুনিয়ার রাজনীতির নেতাদের সামনে যাবে, ওরা বলবে কিসের নেতা, কিসের রাজনীতি, আমি তো রাজনীতিই করি নাই। মার কাছে যাবে, মা বলবে আমার কোনো বিয়েই হয় নাই, আমি কোনো সন্তানই প্রসব করি নাই। বাবার কাছে বলবে, বাবা কোনো পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামের কাছে যাবে দরখাস্ত নিয়ে, বাবা আদম আপনি আমাদের আদি পিতা, একটু সুপারিশ করেন না আল্লাহর কাছে।
না রে বাবারা না, আজকে আমার আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো না, আমার ভয় হয়। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, মুসা, ঈসা পয়গম্বরদের কাছে যাবে, কেউ সুপারিশ করবে না। অবশেষে পরামর্শ দেওয়া হবে, যাও তোমাদের আখিরি নবীর কাছে যাও। নবীর কাছে যাবে, আসলে ময়দানের মানুষগুলো ইয়া নফসি ইয়া নফসি করে চিৎকার দিতে থাকবে। আমার নবীর কাছে যাওয়ার পর নবীজি মালিকের কুদরতে সিজদায় ফইরা ভিন্ন একটা আওয়াজ দিয়া দিবে, উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। আগামীকাল কইন আত্মজোড় কোন সুবহানাল্লাহ। নবীজি আমার সিজদায় পড়ে যাবে, উম্মতের এমন পাগল। আল্লাহ আরেকটা আয়াতের মধ্যে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো পয়গম্বর, আপনারে অচিরেই এমন জিনিস আমি দিব, আপনি খুশি হয়ে যাবেন, আপনি রাজি হয়ে যাইবেন। আল্লাহু আকবার। আল্লাহ নবীরে কি দিলে নবী খুশি হবে? এরে আমার যুবক ভাই, সন্তান কি দিলে খুশি হয় এটা মা ভালো জানে। আল্লাহু আকবার। সন্তানের হাতে যদি চকলেট দেয় বাবা, মা খুশি হয়ে যায়। সন্তানকে যদি কিছু দেওয়া হয় বাবা খুশি হয়ে যায়। আমার আল্লাহ তো জানে আমার নবী কিসে খুশি হবে। এই উম্মতগুলোর জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত নবী যে খুশি হবে না, এটা আমার আল্লাহ ভালো কইরাই জানে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের ব্যাখ্যায় লেখে, হাসরের ময়দানে যখন নবীজি সুপারিশ করতে থাকবেন, নবীজি তখন নেতা। এ যুবক ভাই, তোমার নেতা কে? যখন নবীজি নেতা হবেন, নেতা কর্মী তালাশ করতে থাকবে। কর্মী কারা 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 কর্মীর চিহ্ন তালাশ করবে। যুবক ভাই, মিছিলে তুমি যাও, তোমার একটা গেঞ্জি গায়ে দাও, নেতার ছবি সম্বলিত, নেতার মার্কা সম্বলিত একটা ক্যাপ লাগাও, ওখানে নেতার ছবি থাকে, মার্কা থাকে, বোঝা যায় এটা তুমি অমুক নেতার পক্ষ থেকে আইছো মিছিলের মধ্যে। ওদিন পয়গম্বর আরবি কর্মীর বিভিন্ন চিহ্নগুলো তালাশ করে থাকবে, কোন কর্মীরে আল্লাহ রাসূল নেতা হিসেবে জান্নাতে নেবেন। তাকায় দেখবে অনেকগুলো কর্মীর এই কপালের মধ্যে একটা কালো দাগ চিক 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 করতে আসে, ঝিলমিল করে লাইটের মতো জ্বলতে আসে। আল্লাহর পয়গম্বর ডাক দিবে, আল্লাহ, এটা আমার নামাজি উম্মত, এটা ফজর জোহর আসর মাগরিব এশা কাজা করে নাই, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে সেজদা লাগা দিছে। আল্লাহ ফজরের ঠান্ডা পানি ওরা আটকে আর রাখতে পারে নাই। এরে আমার যুবক ভাই, মানুষের শরীরের মধ্যে দুইটা জিনিস আছে। খুতবাত জুলফিকারের মধ্যে আল্লামা জুলফিকার নকশবন্দি দামাত বারাকাতুহুল আলিয়া লেখেন, বলে মানুষের শরীরের মধ্যে দুইটা জিনিস, একটাই দেহটা, আরেকটা হলো রূহটা, আত্মাটা। বলে দেহটা যদি খারাপ হয়ে যায় দুনিয়ার স্বাদ নষ্ট হয়ে যায়, দেহের মধ্যে যদি জ্বর হয় দুনিয়ার মিষ্টি তার কাছে তিতা লাগে, ঝাল তার কাছে আর ঝাল লাগে না, জিহ্বাটা নষ্ট হয়ে যায়। শরীরটা যদি নষ্ট হয় জিহ্বাটা নষ্ট হয়। আল্লাহু আকবার। এরে যুবক ভাই, আর আল্লাহর ওলি কয়, কলবটা যদি সুস্থ হয়, কলবটা যদি অসুস্থ হয় তাহলে জান্নাত বরবাদ হয়ে যায়। বা দেহটা যদি সুস্থ, দুনিয়ার স্বাদ বড় মজা, কলব যদি সুস্থ হয় জান্নাত জান্নাতের স্বাদ মজা মজা। এ আমার যুবক ভাই, বয়োবৃদ্ধ মানুষ দেখবা লাঠি বর দিয়া দিয়া হাঁটে হাঁটতে পারে না, ঠিক মতো ভাঙ্গা পইরা যায়। আজান যখন শুরু দেয় লোকটা মসজিদের দিকে দৌড়ায়, শীত আর তার কাছে শীত লাগে না। কি বুঝলা কি বুঝলা, শরীরটা অসুস্থ হলেও কলবটা তার সুস্থ, জোরে কোন ঠিক কিনা? কলবটা সুস্থ হওয়ার কারণে নামাজ তারে আটকাইতে পারে না, পৃথিবীর সমস্ত কাজকে পালায় আসে, নামাজের দিকে চইলা যায়। আল্লাহু আকবার। যুবক ভাই বলতেছিলাম, আল্লাহ রাসূল হাসরের ময়দানে কর্মী তালাশ করবে, কোনটা রাসূলের ইতাআত করছে, কোনটা সুন্নতের মা পালনের মাধ্যমে নবীজির কর্মী হয়েছে। নবীজির কর্মী হওয়ার জন্য একটা থিওরি আছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার কর্মী হতে চাও সে আমার সুন্নতকে ধরো, আমার সুন্নতকে ধরো, আমার সুন্নতকে যদি ধরো আমি নবীর সাথে জান্নাতে যাইবা। কেমন সুন্নত ধরবা, কেমন মহব্বত করবা, কিছু মানবা কিছু মানবা না, তা হবে না, তা হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বর বলে, উম্মতের দল ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার মা বাবার চাইতে, দাদা দাদি, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি সব কিছুর চাইতে নবীকে মহাব্বত না করবা। জোরে কোন সুবহানাল্লাহ। তখন নবী আবার কর্মী তালাশ করবে, আল্লাহ ওর কপালের মধ্যে সিজদা দা করে জান্নাত দিয়া দেন। আল্লাহ জান্নাত দিয়া দিবে, বলবে ফাশফা লিমা শিতা, যারে খুশি তারে নিয়ে জান্নাতে চলে যান। আল্লাহ রাসূল তাকা দেখবে হাতের মধ্যে থেকে লাইটিং লাইটিং করতেছে, গ্লিস মারতেছে, একটা আলো বের হইতেছে। কিসের আলো? দুনিয়ায় যারা ওযু করবে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ওযুর অঙ্গ যেগুলো হাসরের ময়দানে এগুলো চিক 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 করতে থাকবে। আল্লাহ রাসূল এইদিকে তাকায় বলবে, আল্লাহ এটা আমার নামাজ উম্মত, এটারেও জান্নাত দিয়া দেন। আল্লাহ রাসূল চেহারার দিকে তাকা দেখবে এটা নামাজে ছিল, দিনদার ছিল, পরহেজগার ছিল। চেহারার দিকে তাকা দেখবে এটা জিকির করতো, সকালবেলা মাওলার জিকির করতো, বিকালবেলা মাওলার জিকির করতো। আল্লাহ রাসূল সুপারিশ করবে, আল্লাহ ওরে জান্নাত দেন। আরো অনেকগুলো মানুষের জন্য সুপারিশ করবে, আল্লাহ সর্বশেষ জানিয়ে দিবে, পয়গম্বর এই মানুষগুলো যদি আপনার উম্মতরা জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়, আল্লাহ রাসূল তার উম্মতদেরকে জান্নাতে নেওয়ার জন্য ফন্দি আঁটবেন। হঠাৎ করে তাকায় দেখবে যুবকের চেহারার মধ্যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। আল্লাহ গো, তোমার বান্দা জান্নাতে দিবা না জাহান্নামে দিবা এটা তোমার ইচ্ছা, কিন্তু তার মুখের মধ্যে আমি নবীর সুন্নত দাঁড়িয়ে আছে, তোমার বান্দারে জাহান্নামে দিয়া দাও, আমার দাঁড়ি যেন জাহান্নামে না যায়। আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ বলবে, পয়গম্বর আপনি কেমন উম্মতের পাগল, উম্মতকে আপনি কেমনে জান্নাতে নেবেন আমি বুঝেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক ভাই আমার দিকে একটু খেয়াল করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের ব্যাখ্যায় লেখে আল্লাহু আকবার। আল্লাহ বলবে, নবীজি এবার একটু আপনি দাঁড়ান। মালিক কুদরতি থাবাটা হাসরের ময়দানে মারিয়া অনেকগুলো উম্মত উঠায়া জান্নাতের মধ্যে দিয়া দিবে। নবী তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসবে। এবার আল্লাহ নবীর কানে কানে জিজ্ঞাসা করবে, পয়গম্বর আপনার নামই বলছি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরে আপনার এমন জিনিস দিব আপনি খুশি হইবেন কইছিনি? বলে হ্যাঁ। আপনার উম্মতরে আপনার সুপারিশে জান্নাতে দিয়া দিছি, এবার আপনি খুশি নি? নবীজি কয়, আল্লাহ আমার উম্মত জান্নাতে গেছে, আমি এতেই খুশি হয়ে গেছি। যুবক ভাইরে, আল্লাহ রাসূল তোমার উম্মতের পরিচয় দিবে, কর্মীর পরিচয় দিবে। যদি তোমার সাড়ে তিন হাত বোর্ডের মধ্যে নবীর সিফাতে গুণে গুণান্বিত হও, জোরে খান কথা ঠিক কিনা? নবীর গুণে গুণান্বিত হও যুবক ভাই, নামাজ ধরো, নামাজ ছাড়িও না। জমিন থেকে একদিন তোমার আমার যাওয়া লাগবে, লাগবে কি লাগবে না? জোরে কোন লাগবে কি লাগবে না? বাদশা হারুন রশিদ রহমতুল্লাহ আলাই, আমার কথা বুঝেননি আপনারা? বাদশা হারুন রশিদ রহমতুল্লাহ আলাই একজন বাদশা ছিলেন, আল্লাহওয়ালা বাদশা ছিলেন, বুজুর্গ বাদশা ছিলেন, দুর্নীতিবাজ ছিলেন না। ও মোর আল্লাহ, এই সুলতান হ্যাঁ হারুন রশিদ রহমতুল্লাহ আলাই, ওনার যুগে একটা পাগল ছিল মানুষ, বাহলুল নামে। কি নাম? বাহলুল। মানুষ কিন্তু পাগল, এটা আল্লাহর পাগল ছিল। কার পাগল ছিল ভাই? এই বাহলুল রাজদরবারে যাতায়াত করতো। বাদশা একদিন রাজদরবারের সিপাহীদেরকে কইয়া দিছে, শুনো, কত মানুষ তো আমার রাজদরবারে আসে, কারোর জন্য বিধিনিষেধ আছে, কিন্তু বাহলুল যখনই আসতে চাই ওরে কোনো বিধিনিষেধ দিবে না, যখন আসতে চাই ঢুকাইয়া দিও। বাহলুল আসছে রাজদরবারে, বাদশার সাথে কথোপকথন করে। একদিন কথোপকথনের পাকে বাহলুলের কিছু কথা বাদশার কাছে এলোমেলো লাগতেছে। বাদশার সাথে সাথে একটা লাঠি দিছে, কয় বাহলুল ধরো এই লাঠিটা নাও। তো বাদশা যা আপনার লাঠিটা নিয়ে বাহলুল কয়, বাদশা এটা কিসের লাঠি? কয় এটা একটা সার্টিফিকেট দিলাম, তোমার সনদ দিলাম, স্বীকৃতি দিলাম। ক কিসের স্বীকৃতি? ক আমার এই রাজ্যের মধ্যে তোমার চাইতে বড় কোনো পাগল আর নাই, এই বড় পাগলের স্বীকৃতি স্বরূপ তোমার লাঠিটা দিলাম, যতদিন তোমার কাছে লাঠিটা থাকবে তুমি এই জগতের সবচেয়ে বড় পাগল। তবে হ্যাঁ, একটা সুযোগ আছে, তুমি যদি মনে করো তোমার চাইতে আরো বড় পাগল আছে, তাহলে লাঠিটা তুমি তার হাতে উঠাইয়া দিও, তুমি ওকার থেকে নাজাত পাওয়া যাইবা। বাহলুল কয় ঠিক আছে বাদশা। লাঠিটা নিয়ে বাহলুল চলে গেছে। হঠাৎ করে কয়েকদিন পরে খবর আসছে বাদশা হারুন রশিদ অসুস্থ, মারাত্মক মৃত্যু শয্যায় শায়িত। এখান দিয়ে আরেকটা কথা আমি বলি, মৃত্যু শয্যায় শায়িত একথা ঠিক আছে, আরেকটা কথা আমরা বলি, খাবার পত্রিকায় আসে, টেলিভিশন, প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রনিক্স মিডিয়ায় বলা হয় যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। কি বলে ভাই? পাঞ্জা বুঝেন না? কুস্তিয়ারি। মৃত্যুর লগে পাঞ্জা লড়ান মানে দুইজনে দুজনে কুস্তি লাগলে একজন হারবে একজন জিতবে। হ্যাঁ, দুইজনেই কিন্তু জিতের আশা করে। আচ্ছা, মৃত্যুর লগে কুস্তি লাগি কেউ জিতবো?
তো তাহলে এখানে পাঞ্জা হলো কেমন? এই শব্দ বলা যাবে? শিরক না যায়, এটা বলবো না, এটা শিরক করা, শিরকি কথাবার্তা এটা বলবো না। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এটা বলবো না, বলবো মৃত্যু শয্যায় শায়িত, মানে একবার মুমূর্ষু অবস্থায়। যাক, বাচ্চা হারুন রশিদ মুমূর্ষু অবস্থায়, পাগলা কি নাম বাহলুল গেছে দেখার জন্য, সবাই যাইতেছে দেখার জন্য, বাহলুলও গেছে একটু দেখার জন্য। যা কয় বাচ্চা যাব না, আপনি বলে কই চলে যাবেন? বলে হ। কোন জায়গায়? কো বহু দূরে। আসবেন কবে? কোনা আসবো না। তো আপনি যে ওখানে যাইবেন খবর পাঠাইছেন নি? কোনা কোনো খবর পাঠাই নাই। নিরাপত্তার ব্যবস্থা করছেন নি? কোনা তাও করি নাই। তো ওখানে আপনার থাকার কোনো বালিগঞ্জ নির্মাণ করছেন নি? কোনা তাও করি নাই। ওমা, মোটামুটি থাকার কোনো তারবাল তুরবাল দিয়ে সামিয়ানা টানাইছেন নি? কোনা তাও বানাই নাই। তো বাচ্চা বাহলুল কয় ধরেন বাচ্চা লাড়ি নেন, কিল লেগা? কো আপনি না কইছেন আমার সাথে বড় কোনো পাগল পাইলে দিতাম, কো আপনি আমার দৃষ্টিতে আমার সাথে বড় পাগল। বাহলুল কি বুঝছে? বাদশা বুঝে গেছে। চোখের পানি দিয়া কান্না শুরু করছে বাহলা বাদশা হারুন রশিদ, বাহলুল তুই আমারে কি বুঝাইলি, এটা আমার বাড়ি নয়। আহারে, দুনিয়ার কোন সফরে যাওয়ার সময় এক মাস আগে দুই মাস আগে খবর পাঠায় দেওয়া হয় বাদশার সফর ওখানে। এরপরে নিশ্চিত নিরাপত্তার চাদরের নিরাপত্তার ব্যবস্থা করা হয়, নিরাপত্তার চাদরে আবৃত করে দেওয়া হয়। এরপরে ওখানে বাচ্চা কি খাবে না খাবে সবগুলো মেনু তৈরি করা হয়। ফাইভ স্টার হোটেলে, রেস্টুরেন্ট হোটেলে বাচ্চা থাকবে, ওটার আগে থেকে সিদ্ধান্ত করে দেওয়া হয়। এরপরে লেখা হয় বাচ্চা কখন আবার সেখান থেকে ফিরবে, ওখানে চিরস্থায়ী থাকে না, অল্প কিছুক্ষণ বাচ্চা সেখানে থাকবে, ওখানে বিশাল আয়োজন। বাহলুল কয়, বাচ্চা আপনি যে আজীবনের জন্য রওনা করছেন ওখানে কিছু করেন নাই। এ যুবক ভাই, বাহলুল তোমার বুঝাইছে, যুবক এই দুনিয়া তোমার শ্বশুর বাড়ি, এখানে থাকার জায়গা নয়। শ্বশুর বাড়িতে কেউ চিরস্থায়ী থাকে না, ওই বাড়িতে কেউ বাড়ি ঘর বানায় না, তার বাড়ি হলো আরেকটা। এজন্য আল্লাহ রাসূল বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফের। দুনিয়া মুসলমানদের জন্য জেলখানা, কাফেরদের জন্য বেহেশতখানা। এ আমার যুবক ভাই, এই দুনিয়া তোমার প্রবাস জীবন। প্রবাসী মানুষ প্রবাসে বাড়িঘর বানায় না, ওখান থেকে টাকা ইনকাম কইরা দেশে পাঠায় আর দেশের বাড়িটারে সাজায়। যখন সাজানো শেষ, এরপরে চইলা আসে সন্তান নিয়ে, বাকি জীবনটা এখানে কাটায়। যুবক ভাই, এটা তোর প্রবাস জীবন, এখানে তুই থাকবি না। একদিন আজরাইল আসবে, তোরে নিয়ে যাইবে, ওটা তোর আসল বাড়ি। আসল বাড়িটা সাজাও, এখানে নামাজ পড়বা, মালিক তোমার কবরের মধ্যে আসল বাড়িটা সাজায়া দিবে। এখানে মালিকের জিকির করবা, মালিক তোমার আসল বাড়ি সাজা দিবে। এখানে সুবহানাল্লাহ বলবা, মালিক তোমার আসল বাড়ি সাজা দিবে। এখানে আলহামদুলিল্লাহ বলবা, মালিক তোমার আসল বাড়ি সাজা দিবে। এখানে মসজিদ মাদ্রাসা সাজাইবে, আল্লাহ তোমার আসল বাড়ি সাজা দিবে। এজন্য আল্লাহ রাসূল বলেন, as-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, সাদকা বালা মুসিবত দূর করে, হায়াতের মধ্যে বরকত দান করে। আস-সাখী করিবুম মিনাল্লাহ ওয়া বাঈদুম মিনান নার, দানশীল জান্নাতের নিকটবর্তী, আল্লাহর নিকটবর্তী, জাহান্নাম থেকে বহু দূরে। যুবক বাইরে মাওলার নিকটবর্তী হওয়া দরকার আছে না নাই? কারা কারা রাজি মালিককে একটু দুইটা হাত তুলে দেখায়। আল্লাহ, তোমার এই বান্দাগুলো তোমার নিকটবর্তী হতে চাই, জান্নাতের মধ্যে নাম লেখাইতে চাই, জাহান্নাম থেকে নামের লিস্ট না কাটাইতে চাই রে মালিক। এই মানুষগুলোর চেহারাটা তুমি কুদরতি নজর দিয়া তাকিয়ে দেখো। আল্লাহ এই মানুষগুলোর গুনাহগুলো মাফ করে দাও, নেক হায়াত দান করে দাও, সুস্থতার নিয়ামত দান করে দাও, নামাজের মাধ্যমে তোমার সাথে সম্পর্ক তৈরি করার তৌফিক দান করে দাও। আল্লাহ জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, মসজিদ মাদ্রাসা নির্মাণের মাধ্যমে, মসজিদ মাদ্রাসার সহযোগী হইয়া আল্লাহ তোমার সাথে সম্পর্ক করার তৌফিক দান করে দাও। জোরে কন্যা আমিন। এ আমার যুবক ভাই, মাওলার সাথে সম্পর্ক করার জন্য একটা মাধ্যম হলো মালিকের মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্ক রাখা। মাদ্রাসা মসজিদের সাথে যে সম্পর্ক রাখে, আল্লাহ দুনিয়ার জীবনটাও তার সুন্দর করে দেয়, আখিরাতের জীবন।